সরকারি বাসের চাকায় পৃষ্ঠ হলো এক ব্যক্তির পা। ঘটনায় গুরুতর জখম ব্যক্তিকে পাঠানো হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ দুপুর নাগাদ বাগডোগরা বিহার মোড়ে। জানা গেছে, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ওই বাসটি উমারপুর থেকে siliguri র দিকে যাচ্ছিল। বাগডোগরা বিহার মোড়ে যাত্রী নামাতে দাঁড়ালে কয়েকজন যাত্রী নেমে পড়ে, তবে ওই ব্যক্তি নামতে গেলে বাস ছেড়ে দেয়। এমন অবস্থায় রাস্তায় পড়ে যায় ওই ব্যক্তি। সেই সময় ওই বাসটির একটি চাকা ব্যক্তির পায়ের উপর দিয়ে চলে যায়। ব্যক্তির আর্তনাদে স্থানীয়রা ছুটে এসে ওই ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়। ঘটনায় সুযোগ বুঝে বাস ছেড়ে পালিয়ে যায় বাস চালক। জানা গেছে, ওই ব্যক্তির নাম ফজিরুল রহমান, তিনি উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা। অপরদিকে ওই সরকারি বাসের কন্ডাক্টর রবিউল ইসলাম সমস্ত অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, ওই ব্যক্তি বাসের যাত্রী নন। বিহার মোড়ে বাস থামতে দেখে ওঠার জন্য দৌড়ে আসতে গিয়ে পা হড়কে পড়ে যান। এতেই দুর্ঘটনার শিকার হন তিনি। ঘটনার পর বাসের কন্ডাক্টরকে আটক করে বাগডোগরা থানায় নিয়ে যায় পুলিশ।